ধন্যবাদ তুলি এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে। আপনারা হয়তো আমেরিকান NPKS সম্পর্কে অনেক ভিডিও দেখেছেন, তো এই ভিডিওটি হতে চলেছে একটু অন্যরকম। আমি পরীক্ষামূলকভাবে চার শতাংশ ভুট্টার জমিতে স্প্রে করব আজকে আমেরিকান NPKS, অন্য বাকি জমিটিতে আমেরিকান NPKS স্প্রে করব না। তো এই চার শতাংশ জমির ভুট্টার গাছগুলো কেমন মোটা হয় আর বাকি যে জমিটিতে আমেরিকান NPKS সার স্প্রে করব না সেই জমির ভুট্টার গাছের গ্রোথ কেমন হয় তা আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। এই আলের এই পাশের জমিটিতে আমেরিকান NPKS সার দিব না, আর আমি যেই জমিটিতে স্প্রে করতেছি এটিতেই আমেরিকান NPKS সার ব্যবহার করতেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে আমেরিকান NPKS সারের গুণাগুণ সম্পর্কে জেনে নেই ও কখন ভুট্টার জমিতে আমেরিকান NPKS সার প্রয়োগ করতে হয় তাও জেনে নেই। কোম্পানির নির্দেশনা অনুযায়ী আমেরিকান NPKS একটি আধুনিক স্প্রেযোগ্য মিশ্রণ সার। এর ভিতরে রয়েছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ও সালফার সমৃদ্ধ, যা ফসলের সুষম বৃদ্ধি এবং পনেরো থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত উৎপাদন বৃদ্ধি নিশ্চিত করে। আমেরিকান NPKS একটি বিশেষ স্প্রেযোগ্য মিশ্রণ সার যা উদ্ভিদের জন্য প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান সুষম অনুপাতে সরবরাহ করে। এটি দ্রুত দ্রবণশীল এবং গাছের দ্বারা সহজে শোষণযোগ্য। এই সার ব্যবহার করে ফসলের গুণগত মান এবং উৎপাদন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। এর মূল উপকারিতা উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে, প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্ট সরবরাহ করে এবং ফসলের পুষ্টির ঘাটতি দূর করে, মাটির গুণগত মান নষ্ট না করে উচ্চ ফলন নিশ্চিত করে, ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি ধান, গম, ভুট্টা, ফলমূল এবং প্রয়োজনীয় মৌসুমি ফসলের জন্য কার্যকর। এগুলি ছিল আমেরিকান NPKS সারের বিবরণ। আর আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন ভুট্টার গাছের গ্রোথ বাড়ে আমেরিকান ব্যবহারে। তাই আমার এই ভিডিওটি করা, সত্যি কি ভুট্টার গাছের গ্রোথ বাড়ে আমেরিকান NPKS সার ব্যবহারে? আমেরিকান NPKS সারের সঠিক তথ্য পেতে হলে আমাদের সাথে যুক্ত থাকুন এবং পরবর্তী ভিডিওতে দেখাবো সত্যি কি আমেরিকান NPKS সার ব্যবহারে ভুট্টার গাছ মোটা ও গ্রোথ বাড়বে। আমার এই চার শতাংশ জমিতে স্প্রে করা শেষ। থাকে জেনে নিই ব্যবহার বিধি। ভুট্টার চারা গজানোর দশ থেকে পনেরো দিন পর স্প্রে করতে হবে।